বিছনা ঝাড়া দাও, ময়লা ফালাও তাড়াতাড়ি, বিছনা ঝাড়া দেও, ময়লা ফালাও। আরে বিছনা যে ময়লা ফালাই সরি ফালাও। হ্যাঁ ঝাড়া দেও, ময়লা ফালাও তাড়াতাড়ি, নিচে ফালাও ময়লা। এই যে ময়লা, এই যে ময়লা, এই যে, এই যে দেখছো, এই যে, এই যে, এই যে বু, এই যে, এই যে, এই যে ময়লা, এই যে নিচে ফালাও, সব নিচে ফালাও। হ্যাঁ যারা দে সব নিচে ফালাও। আরিয়ান তোমার মাথাটা কই? তোর মাথাটা কই আব্বু? তোমার মাথাটা কোনটা? মাথা কই? মাথা, মাথা কই? দেখাও তো তোমার মাথাটা আব্বু, তো মাথাটা দেখাও। মাথা কই? মাথা এই যে মাথা, এটা মাথা। তোমার পেটটা কই? তোমার পেটটা কই? পেটটা, পেট, পেট, এই যে মাথা বুঝছি, এই যে মাথা। হ পেট কই? পেট আব্বু তোমার পেটটা কই? দেখাইতা না পেট, পেটটা দেখাও, পেটটা দেখাও, পেট, পেট, পেট কই? পেট। বালিশ লে একটু ঘুমাওছে, বালিশ একটু হতো, তোমার বালিশটা লো একটু ঘুমাও, তোমার বালিশটা লও, তুমি বালিশও ঘুমাও। বাবুরে ঘুম পাতাও। ওই যে বাবু, ওই যে আব্বা, ওই যে বাবু কান্তাছে, ওই যে বাবুরে লগা, ওই যে বাবু, ওই যে কান্তাছে। হ্যাঁ বাবু কান্তাছে, বাবুরে এনে ঘুম পাতাও, ঘুম পাতাও, বালিশে, তোমার বালিশে ঘুম পাতাও। হ্যাঁ তোমার বালিশে ঘুম পাতাও, বাবুরে ঘুম পাতাও, বাবুরে ঘুম পাতাও, বাবুরে। হুম ময়লা, ময়লা যাইতে ফালা এলো। হুম ময়লা। আমার বাবা সব কাম করতে রে, হ্যাঁ আল্লাহ দিলে। হুম বালাই বড় হইছে আমার আব্বু, মাশাল্লাহ। এই যে আমাদের ঘরটা, এই যে আমাদের ঘর, টেবিল আবার অন্যজনের, এটা আমগর না। এই যে বাথরুম, গোসলখানা, এই যে জিনিসপত্র দেখছেন।